আসসালামু আলাইকুম। Hanif Sharee থেকে কিন্তু আবার চলে আসলাম আপনাদের জন্য খুবই ডিফারেন্ট একটা হচ্ছে ভিডিও নিয়ে। আমার সামনে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে মাল্টিমিনা ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। পাশে একটা মাস্টার্ড টাইপ একটা কালার দেখতে পাচ্ছেন, দুইটা কালারই খুবই সুন্দর। আর হচ্ছে এখানে আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার সি গ্রিন টাইপ একটা কালার, একটা হচ্ছে আপনার পার্পল মানে বার্গেন্ডি টাইপ একটা কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে আপনার ডিফারেন্ট। আর এই শাড়িগুলো হচ্ছে মূলত পার্সি সুতোর উপর কাজ করা, প্লাস হচ্ছে আপনি সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন অল ওভার বডিটা কিন্তু হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে থাকছে। আর আমাদের লোকেশনটা আমি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার গাউসিয়া নূর ম্যানশন, নূর ম্যানশনের দোতলায় হানিফ শাড়ী, সতেরো নম্বর দোকানটায় আমাদের। যারা আসবেন অবশ্যই ভিজিট করবেন। আর যারা হচ্ছে আপনি নেবেন অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্সে নক করে নিতে পারেন। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এত গর্জিয়াস আর এত সুন্দর শাড়িটার প্রাইস মানে এত রিজনেবল। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনি ফলস পেয়ে যাচ্ছেন, অল ওভার শাড়িটার সাথে আপনি ফলস পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মা দেখেন সারিস্কি স্টোন ওয়ার্ক একটা কাজ পেয়ে যাচ্ছেন, মাস্টার টাইপ একটা কালার, খুবই গর্জিয়াস শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসও গর্জিয়াস থাকবে। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেও। আমি ব্লাউজ পিসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্লাউজ পিসটা হচ্ছে গ্লাস পার্টে সেম
যারা হচ্ছে অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে এই কালেকশনগুলো কিন্তু একটু লিমিটেড কালেকশন।
রাইট।
খুবই গর্জিয়াস শাড়িটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। এটা হচ্ছে আপনার বার্গেন্ডি কালারটাও কিন্তু খুবই জোস একটা টাইপ একটা কালার। আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল আর খুবই হচ্ছে আরামপ্রিয় একটা শাড়ি। এটা হচ্ছে আপনার জাম টাইপ একটা কালার। দেখেন জাম কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন, যে কালারটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে মেসেজ করবেন। মেসেজ করলে কিন্তু আমরা অবশ্যই আপনাদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করে নেব। আর এটা হচ্ছে আপনার সি গ্রিন টাইপ একটা কালার, কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে হচ্ছে টিল টাইপের একটা কালার। এটা হচ্ছে একবারে পিওর টিল যেটা হয়, এই টিল টাইপের একটা কালার। দেখেন অল ওভার হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে, প্লাস হচ্ছে আপনি সারিস্কি স্টোন ওয়ার্কে আপনি কাজ পেয়ে যাবেন। পায়ের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট। আর আমাদের কিন্তু অনেক অনেক কালেকশন চলে আসছে, মানে যারা আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন, কারণ হচ্ছে আমাদের কিন্তু একবারে হচ্ছে আপনার বিয়ের রিসিপশন থেকে শুরু করে পার্টি থেকে শুরু করে সব কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন। চারটা কালারই ছিল আমাদের হাতে, চারটা কালারই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যারা হচ্ছে আপনার অনেকে কিন্তু হচ্ছে এই টাইপের শাড়ি চান যে হচ্ছে একটু পরবেন, একটু ডিফারেন্ট টাইপের, একটু ডিফারেন্ট লুক নেবেন, তারা কিন্তু এই শাড়িগুলো আপনাদের কালেকশনে আপনারা রাখতে পারেন। খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।